বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ১ বছর মেয়াদী কোর্সগুলো কোথায় কোথায় রয়েছে, কোন জেলায়, কোন থানায়, কোন স্থানে এই শিক্ষা কোর্সগুলো রয়েছে এবং হচ্ছে কোচিং সেন্টারগুলো রয়েছে, সেগুলো হচ্ছে আপনারা অনেকে জানতে চেয়েছেন। তো আমাদের আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দিব আমাদের এই কোর্সগুলো, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ১ বছর মেয়াদী কোর্সগুলো কোথায় কোথায় রয়েছে, সবকিছু থাকবে আমাদের আজকের এই ভিডিওতে। এবং আপনাদের জন্য আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানের ফোন নাম্বার, জিমেল অ্যাড্রেস এবং হচ্ছে সেই প্রতিষ্ঠানটি কোন লোকেশনে অবস্থিত সেটিও আমরা হচ্ছে সেটাও হচ্ছে আপনাদেরকে আমরা জানিয়ে দেব। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর হচ্ছে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কারণ হচ্ছে এই ক্যাটাগরির ইনফরমেটিভ ভিডিও সবার আগে আমরা দেওয়ার চেষ্টা করি। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো দর্শক, আমরা চলে এলাম মূল ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম গুগল ক্রোমে। আপনারা যে কোনো একটি ব্রাউজার চুজ করতে পারেন। আমরা হচ্ছে গুগল ক্রোমে চলে আসব। এখানে আসার পরে হচ্ছে আপনি সার্চ বারে লিখতে পারেন ১ বছর মেয়াদী চারুকলা প্রতিষ্ঠান, অথবা ১ বছর মেয়াদী স্বল্প ১ বছর মেয়াদী অ্যাডভান্স সার্টিফিকেট কোর্সও লিখতে পারেন, অথবা অ্যাডভান্স সার্টিফিকেট কোর্স ১ বছর মেয়াদী। এগুলো আপনি যাই লেখেন, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ১ বছর মেয়াদী যে কোর্সের লিস্টগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের সামনে চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আমাদের এই সার্টিফিকেট কোর্সটা রয়েছে। এখানে হচ্ছে আপনি চাইলে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে হচ্ছে আপনার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যতগুলো কোচিং সেন্টার রয়েছে লোকেশন সহ সবকিছু এখানে চলে আসবে। এবং হচ্ছে তো আমরা এখান থেকে যদি আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটি জানতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমরা দেখতে পাচ্ছি জেলা ও উপজেলা এবং হচ্ছে মোবাইল নাম্বার, পাশে প্রতিষ্ঠানের কোড এবং হচ্ছে অনুমোদনের স্বাক্ষরের তারিখ এবং হচ্ছে কোন কোন টেকনোলজি রয়েছে আপনারা সেটা দেখতে পারবেন। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্রতিষ্ঠানে 2 থেকে 3টা করে টেকনোলজি রয়েছে। তো আপনারা যারা এই টেকনোলজিগুলোতে কোর্স করতে চান অবশ্যই হচ্ছে আপনি এখান থেকে তথ্যগুলো জেনে নিতে পারেন। এখানে প্রায় 31টা পৃষ্ঠা রয়েছে। 31টা পৃষ্ঠার মধ্যে হচ্ছে আপনি এখান থেকে আপনার কোর্সগুলো আপনি বের করতে পারবেন। এখন কথা হচ্ছে অনেকে কোড নাম্বার জানা আছে, আপনারা কিভাবে বের করবেন, অথবা প্রতিষ্ঠানের নাম জানা আছে, অথবা আপনার জেলার নাম জানা আছে, আপনারা সেভাবে কিন্তু করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে এই পিডিএফটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনারা জাস্ট যে কোনো একটি ব্রাউজার দিয়ে ওপেন করবেন। আমরা জাস্ট ওপেন করে দেখাচ্ছি। আপনারা চাইলে মোবাইল দিয়েও করতে পারেন, তবে মোবাইলে করতে গেলে মোবাইলে যদি সার্চ বক্সটা আসে তাহলে হচ্ছে আপনি নির্দিষ্ট স্থানে যেতে পারবেন। তো এখানে আসার পরে আপনারা যদি ফাইলটা ওপেন করে নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠান খুঁজতে চান তাহলে হচ্ছে আপনারা এখান থেকে সার্চ বক্সে লিখবেন। যেমন হচ্ছে আমরা যদি এখন বরিশাল বা ঝালকাঠি, আমরা এখান থেকে ঝালকাঠির কোনো প্রতিষ্ঠান খুঁজি তাহলে হচ্ছে আমরা এখান থেকে লিখতে হবে। তো আমাদের যদি প্রতিষ্ঠানের কোড নাম্বার জানা থাকে তাহলে হচ্ছে আমরা এখান থেকে কোড নাম্বারটি সিলেক্ট করলে আমাদের এখান থেকে এই কোডটি চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে ইন্ডিপেন্ডেন্ট কম্পিউটার ট্রেনিং সেন্টার, এটা হচ্ছে মহল্লা গ্রাম, পৌরসভা, পোস্ট চরফ্যাশন, উপজেলা চরফ্যাশন। তো আমরা যদি আমাদের নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠানকে খুঁজে বের করতে চাই সেক্ষেত্রে হচ্ছে সার্চ বক্সে আপনাদেরকে লিখতে হবে যে প্রতিষ্ঠান খুঁজবেন সেই প্রতিষ্ঠানের আপনি কোডটি লিখবেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রতিষ্ঠানের কোড অনুযায়ী এখানে চলে আসছে। তো এভাবে হচ্ছে আপনারা খুঁজে বের করতে পারেন অথবা আপনারা সিরিয়াল অনুযায়ী খুঁজে বের করতে পারবেন। এখানে হচ্ছে একটার পর একটা জেলা এবং থানা নাম দেওয়া আছে, আপনারা হচ্ছে এখান থেকে খুঁজে বের করতে পারবেন। এই হলো সিস্টেম। তো আপনারা যারা ১ বছর মেয়াদী অথবা ৬ মাস মেয়াদী চারুকলা এবং হচ্ছে কম্পিউটার টেকনোলজি ১ বছর মেয়াদী যে কোর্সগুলো সেগুলোর প্রতিষ্ঠানগুলো বের করতে পারবেন এবং হচ্ছে ৬ মাস মেয়াদী যেগুলো সেগুলো কিন্তু আপনারা বের করতে পারবেন। এভাবে হচ্ছে আপনারা আপনাদের এই যে চাহিদা অনুযায়ী কোর্সের ঠিকানাগুলো সেগুলো হচ্ছে পেয়ে যাবেন এবং হচ্ছে সাথে ফোন নাম্বারগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে তথ্য। তো আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আরো একটা কথা বলে রাখি, আপনারা যারা ৬ মাস মেয়াদী কম্পিউটার, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং এই ক্যাটাগরির অন্যান্য কোর্সগুলো করতে চান, আমাদের ওয়েবসাইটে কোর্সগুলো দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে কোর্সগুলো করে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটটাও নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের অনলাইন ভেরিফাইড অর্থাৎ 100% ভেরিফাইড এবং লাইফ টাইম সেটা হচ্ছে আপনি অনলাইনে পেয়ে যাবেন। এবং হচ্ছে সেই ভেরিফাইড সার্টিফিকেটটি পাওয়ার জন্য অবশ্যই হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে এবং হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। তাহলে হচ্ছে আপনারা খুব সহজে কোর্সগুলো করে সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারবেন। এই সার্টিফিকেটগুলো আপনি দেশে বা বিদেশে যে কোনো জায়গায় চাকরির জন্য ব্যবহার করতে পারবেন। তো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপনি কি অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট খুঁজছেন? আপনার কাজের অভিজ্ঞতা আছে কিন্তু সার্টিফিকেট নেই, কোনো চিন্তা নেই, আমরা দিচ্ছি অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত কোচিং সেন্টার থেকে। আমাদের বিষয়সমূহ রয়েছে কম্পিউটার, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, ওয়েল্ডিং কিংবা হোটেল ম্যানেজমেন্ট এবং হচ্ছে হাউস কিপিং, অন্যান্য সার্টিফিকেট সহ টোটালি আমাদের 140টিরও বেশি কোর্স রয়েছে। আপনারা যারা অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটটি খুঁজছেন আপনারা আজই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কোর্সটি করার সাথে সাথে হচ্ছে আপনি আমাদের ওয়েবসাইট থেকে পিডিএফ ডাউনলোড করতে পারবেন এবং হার্ড কপি পৌঁছে যাবে আপনার ঠিকানায় ইনশাআল্লাহ। আমাদের হার্ড কপি পৌঁছানোর সিস্টেম হচ্ছে আপনার ডাক অথবা কুরিয়ার যোগে আপনার বাসায় এই সার্টিফিকেটটি পৌঁছে যাবে হার্ড কপি। প্রতিটি সার্টিফিকেটে থাকছে কিউআর কোড এবং হচ্ছে অনলাইন থেকে ভেরিফাই সহ ডাউনলোড করার সুবিধা। আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।